স্বাগত জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, শ্রদ্ধা আর ভালোবাসায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে জাতি। হাদিকে গুলির ঘটনায় সুনামগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবির সর্বোচ্চ সতর্কতা। শাহজিবাজার গ্যাস ক্ষেত্রে উত্তোলন বেড়েছে, বারো মিলিয়ন ঘনফুট যোগ হয়েছে গ্রিডে। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে পাক সেনা ও তাদের এদেশীয় সহযোগীরা মিলে হত্যা করে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের। তাদের হাতে নিহত হয় দেশের অসংখ্য শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, কবি ও সাহিত্যিক। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সারা দেশে যথাযথ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন তারা। বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে ময়মনসিংহে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। সকালে রাজশাহীতে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে শহীদ স্মৃতি ফলকে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। দিনটি উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির ওপর হামলাকারীরা যাতে দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে সেজন্য চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কড়া নজরদারি শুরু করেছে বিজিবি। গতরাত বারোটা থেকে সোনা মসজিদ স্থলবন্দর সহ পুরো সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে বিজিবির তৎপরতা। সীমান্ত অভিমুখে সড়কগুলোতে অতিরিক্ত চেকপোস্ট বসানো হয়েছে। এসব চেকপোস্টে বাস, ট্রাক, মোটরসাইকেল সহ ছোট বড় সব ধরনের যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। এদিকে সিলেট ব্যাটালিয়নের অন্যান্য এলাকার মতো সুনামগঞ্জ সীমান্তেও কঠোর নজরদারি ও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। সীমান্ত এলাকার সাধারণ মানুষকে সন্দেহভাজনদের তথ্য ও ছবি দেওয়া হয়েছে এবং কোনো সন্দেহজনক কিছু নজরে এলে দ্রুত বিজিবিকে জানাতে বলা হয়েছে। হাদির শারীরিক অবস্থার খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, হাদির শারীরিক অবস্থা নিয়ে সবশেষ কি আপডেট আছে আপনার কাছে? ডাক্তাররা কি বলছেন বিস্তারিত জানাবেন।
সুমনা, শারীরিক অবস্থা এখন পর্যন্ত আশঙ্কাজনক বলে কিন্তু জানিয়েছেন হাদি যেখানে চিকিৎসা নিচ্ছেন এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতাল। আমি যেখানে হাসপাতালের সামনে আসলে রয়েছি, এই হাসপাতালে যে তার চিকিৎসার জন্য যে মেডিকেল বোর্ড গঠিত হয়েছে, সেই বোর্ডের যে একজন চিকিৎসক আব্দুল আহাদ, যিনি ঢাকা মেডিকেলের আসলে চিকিৎসক, তিনি আসলে আজকে দুপুরবেলা একটা সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে তার মাথার ভেতরে যে রক্তনালী রয়েছে, গুলির কিছু অংশ সেখানে কিন্তু এখনো রয়ে গিয়েছে। আমি যদি আপনাকে আরও স্পষ্টভাবে বলি যে আসলে ডাক্তার তার চিকিৎসা সংক্রান্ত যে সংবাদ সম্মেলনে যে তথ্যগুলি আসলে তিনি দিয়েছেন, সেই বিষয়টি আসলে তিনি জানিয়েছেন যে তার অবস্থা কিন্তু এখন পর্যন্ত আসলে এই অবস্থায় রয়েছে এবং ডাক্তার আব্দুল আব্দুল আহাদ কিন্তু আসলে আব্দুল আহাদের যে বিষয়টি ডাক্তার যিনি জানিয়েছেন যে হাদির মাথায় আসলে গুলির ছোট অংশ ব্রেনে রয়ে গিয়েছে এবং অনেকগুলি রক্তনালীর মাঝে আটকে আছে গুলির অংশ, হৃদস্পন্দন ও রক্তচাপ স্থিতিশীল আছে, শারীরিক অবস্থা অপরিবর্তিত, এমনকি সিটি স্ক্যানের রিপোর্টও কিন্তু আসলে অপরিবর্তিত রয়েছে বলে কিন্তু ডাক্তার জানিয়েছেন। হাদির ওসমান হাদির ব্রেনে রক্ত জমাট বেঁধে আছে, এছাড়া তার কিডনি কিন্তু কাজ করছে, লাইফ সাপোর্টের মধ্যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও কাজ করছে। খুবই দক্ষ শুটার তাকে কিন্তু তাকে দক্ষ শুটার কিন্তু তাকে শুট করেছেন বা গুলি করেছেন, এরকম কিন্তু বিষয়টিও আসলে ডাক্তার আহাদ আব্দুল আহাদ যিনি তার চিকিৎসা বোর্ডে জড়িত আছেন তিনি জানিয়েছেন। এবং তারা সংবাদ সম্মেলনে আরও একটি বিষয় জানানো হয় যে আজ সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে আসলে তার রিপোর্ট পাঠানো হয়েছে। পরিবারের বিভিন্ন সূত্রের মাধ্যমে কিন্তু আমরা আসলে জানতে পারছি যে পরিবার তাকে আসলে বিদেশে পাঠানোর জন্য, চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর জন্য কিন্তু তারা আসলে ব্যবস্থা নিচ্ছেন। আপনি জানেন সুমনা, গত বৃহস্পতিবার আসলে তফসিল ঘোষণার পরদিন ওসমান হাদি রাজধানীর পল্টন এলাকায় আসলে রিকশায় করে যাচ্ছিলেন, তখন তিনি আসলে গুলিবিদ্ধ হন এবং তারপর তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। সেখান থেকে অবস্থা পরিবর্তিত থাকার ফলে তাকে আসলে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে আসলে এখানে চিকিৎসা চিকিৎসা দেওয়া হয়। সুমনা, এভার কেয়ারে সংবাদ সম্মেলনে যে তথ্য আমাদেরকে জানানো হয়েছে সে তথ্য আমি এতক্ষণ আপনার কাছে জানাচ্ছিলাম। আমার কাছে এই ছিল ওসমান হাদির শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি।
প্লাবনী, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীতে আরো খবর আপনার কাছ থেকে জানব। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বিভীষণ সীমান্ত দিয়ে পনেরো জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবির ষোলো ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার নায়ক সুবেদার আব্দুল মান্নান জানান, ভোরে সীমান্তে টহলের সময় ওই পনেরো জনকে দেখতে পেয়ে তাদের আটক করে ক্যাম্পে নিয়ে আসা হয়। এরা সবাই বাংলাদেশি নাগরিক বলে নিশ্চিত হয়েছে বিজিবি। তাদেরকে গোমস্তাপুর থানায় সোপর্দ করা হয়েছে। গোমস্তাপুর থানার ওসি জানান, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সুদানে নিহত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য শান্ত মণ্ডলের নিহতের ঘটনায় কুড়িগ্রামে শান্তর বাড়িতে চলছে শোকের মাতম। পরিবারের ছোট সন্তানের নিহতের সংবাদে কান্নায় ভেঙে পড়েছে শান্তর মা ও তার পরিবারের সদস্যরা। জেলার রাজারহাট উপজেলার ছাতমাধাই গ্রামের মণ্ডলপাড়ার মৃত সাবেক সেনা সদস্য নূর ইসলাম মণ্ডল ও সাহেরা বেগমের ছোট ছেলে শান্ত মণ্ডল। এছাড়াও তার বড় ভাই সোহাগ মণ্ডলও সেনাবাহিনীর একজন সদস্য। শান্ত দু হাজার আঠারো সালে সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দেন। চলতি বছরের নভেম্বরে শান্তি মিশনে সুদানে যান। সেখানে বিদ্রোহীদের বোমার আঘাতে প্রাণ হারান তিনি। হবিগঞ্জের শাহজিবাজার গ্যাস ফিল্ডের পাঁচ নম্বর কূপ থেকে নতুন করে জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে অতিরিক্ত বারো মিলিয়ন ঘনফুট গ্যাস। এর ফলে কূপটি থেকে দৈনিক গ্যাস উত্তোলন বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ মিলিয়ন ঘনফুটে। গ্যাস ক্ষেত্রটির এগারোটি কূপের মধ্যে চালু রয়েছে সাতটি। এসব কূপ থেকে প্রতিদিন জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে একশো বিশ মিলিয়ন ঘনফুট গ্যাস।
উনিশশো আটাশি সালে খননের পর থেকে হবিগঞ্জের শাহজিবাজার গ্যাস ফিল্ডের পাঁচ নম্বর কূপ থেকে দৈনিক চোদ্দ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন হয়ে আসছিল। পরে চাপ কমে আসায় ধীরে ধীরে উত্তোলনও হ্রাস পায়। গত চব্বিশ অক্টোবর কূপটিতে ওয়ার্ক ওভার কাজ শুরু করে বাপেক্স। চার ডিসেম্বর থেকে অতিরিক্ত বারো মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। এতে দৈনিক গ্যাস উত্তোলন বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ মিলিয়ন ঘনফুটে।
এখানে দীর্ঘদিন তার প্রোডাকশন কম হওয়াতে এখানে একটা ওয়ার্ক প্রজেক্ট চালু হয়েছে।
ছাব্বিশ মিলিয়ন ঘনফুট আমরা সরবরাহ করতে পারি।
পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দেশে পঞ্চাশটি কূপ খননের প্রকল্প হাতে নিয়েছে পেট্রোবাংলা। চলতি মাসে সিলেট টেন এক্স, সিলেট এগারো ও কৈলাসটিলা এক সহ চারটি কূপ খনন কাজ সম্পন্ন করার কথা জানান সংশ্লিষ্টরা।
বাংলাদেশ গ্যাস ফিল্ডের আমাদের কিন্তু বর্তমানে পাঁচটা প্রজেক্ট রানিং। এইটা ছাড়াও এইটার আন্ডারে আরও তিনটা কূপ আছে যে আমরা ওয়ার্ক ওভার করব। সেই তিনটা কূপ ওয়ার্ক ওভার করলে সেখান থেকেও আমরা প্রায় বিশ মিলিয়নের মতো গ্যাস পাবো।
সিলেট টেন এক্স, কেটিএল অর্থাৎ কৈলাসটিলা এক, তারপরে হলো আমাদের সিলেট এগারো এবং আরেকটা হলো শ্রীকাইল পাঁচ। এই পাঁচটা কূপ আমরা এই ডিসেম্বরের মধ্যে সমাপ্ত করব।
তিনি জানান, ওয়ার্ক ওভার প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে নিরাপদ ও নিরবচ্ছিন্নভাবে গ্যাস সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে বিজিএফসিএল। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
মুক্তিযোদ্ধাদের স্মৃতি তুলে ধরতে বধ্যভূমি সংরক্ষণ করা জরুরি বলে জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. সকালে পাহাড়তলী বধ্যভূমিতে ফুলেল শ্রদ্ধা নিবেদন শেষে মেয়র বলেন, চট্টগ্রামে যেসব বধ্যভূমি এখনও অরক্ষিত রয়েছে সেগুলো সুরক্ষায় সিটি কর্পোরেশন কাজ করবে। তবে বাজেট সংকটের কারণে কিছু প্রকল্প বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। গণতান্ত্রিক সরকার না থাকায় বিনিয়োগও বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। মেয়র বলেন, চট্টগ্রামের একষট্টিটি স্থানের কথা উল্লেখ থাকলেও অধিকাংশ জায়গা এখনও অরক্ষিত। কুড়িগ্রামের রাজারহাটে মেরিস কোম্পানিতে ডাকাতির সময় নাইট গার্ড তপন দাসকে গলা কেটে হত্যা করেছে ডাকাতরা। গতরাতে একদল ডাকাত প্রতিষ্ঠানটিতে হানা দেয়। তাদের বাধা দিতে গেলে তারা নাইট গার্ড তপন দাসের ওপর হামলা চালিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রতিষ্ঠানটির মালামাল লুট ও আনুমানিক পঁয়ত্রিশ লাখ টাকা লুট হয়েছে বলে ধারণা করছে পুলিশ। রাজারহাট থানার ইনচার্জ জানান, এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। দ্রুত অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হবে। বাগেরহাট সদরে জাপান প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, প্রবাসী রবিউল ইসলামের বাবা, মা, স্ত্রী ও সন্তান বাড়িতে ছিলেন। রাত চারটার দিকে ডাকাতরা তাদের অস্ত্রের মুখে জিম্মি করে হাত, পা ও মুখ বেঁধে প্রায় বিশ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ প্রায় তিন লাখ টাকা লুট করে নেয়। আনুমানিক প্রায় চল্লিশ লাখ টাকার সম্পদ লুট হয়েছে বলে দাবি ভুক্তভোগী পরিবারটির। বাগেরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে আলামত সংগ্রহ করেছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। পেঁয়াজের দাম এখনও জনসাধারণের নাগালের বাইরে রয়েছে। মানভেদে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। পেঁয়াজের বাজারে অস্থিরতা কাটাতে আমদানি শুরু হয়েছে। অন্যদিকে মুড়ি কাটা পেঁয়াজ বাজারে উঠতে শুরু করেছে। এতে কিছুটা পেঁয়াজের দাম কমলেও রয়েছে নাগালের বাইরে। আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজিতে একশো বিশ টাকা থেকে একশো ত্রিশ টাকায়, আর নতুন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকায়। এছাড়া দেশি পুরনো পেঁয়াজ বিক্রি হচ্ছে এখনও একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, শ্রদ্ধা আর ভালোবাসায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে জাতি। হাদিকে গুলির ঘটনায় সুনামগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবির সর্বোচ্চ সতর্কতা। শাহজিবাজার গ্যাস ক্ষেত্রে উত্তোলন বেড়েছে, বারো মিলিয়ন ঘনফুট যোগ হয়েছে গ্রিডে।
এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।